আমিই আপনার স্ত্রী। মিটিং রুমে প্রমাণ দিয়ে পাল্টা চাল দীপার। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব সাত জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বড় কর্পোরেট অফিসের কাঁচের দেওয়াল ঘেরা মিটিং রুমে বসে আছে সবার চোখের মণি, সফল এবং হ্যান্ডসাম কর্পোরেট হেড অনুরাগ। আজকের মিটিংটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে যাচ্ছে। পাশে দাঁড়িয়ে রয়েছে তার হবু স্ত্রী বলে পরিচিত সোনালি, যাকে ঘিরে অফিস জুড়ে কানাঘুষো চলছে। সামনের প্রজেক্টর স্ক্রিনে চলছে স্লাইড, সোনালির দেওয়া প্রমাণ। এই দেখুন সবার সামনে অনুরাগ আর আমার এনগেজমেন্টের ছবি। আমরা দুজন একে অপরকে ভালোবাসি। ও আমায় প্রতিশ্রুতি দিয়েছে এবং আমি সেই প্রতিশ্রুতির ভিত্তিতে এখানে এসেছি। আপনাদের সবার সামনে আজ একটা সত্যি প্রকাশ করতে এসেছি। সবাই চমকে উঠে। দীপাকে দেখে সোনালির মুখে কৌতুকের ছায়া। তুমি আবার কে? এখানে মিটিং চলছে, সময় নষ্ট করো না। আমি আমি অনুরাগের স্ত্রী। I am his wife. সবার মুখে বিস্ময়। ফিসফাস শুরু হয়ে গেছে। অনুরাগ কিছু বলতে যাবে, কিন্তু দীপা থামিয়ে দেয়। তোমরা সবাই ভাবছ আমি একটা ড্রামা করতে এসেছি। তাহলে শোনো, আমাদের বিয়ের রেজিস্ট্রেশন কাগজ, বিয়ের ছবি, এমনকি এই অফিসেই আমার নাম রয়েছে স্পাউস অফ অনুরাগ। আমি শুধু এক গৃহবধূ নই, আমি এই প্রতিষ্ঠানের সহমালিক, অনুরাগের জীবনের আইনত সঙ্গী। তুমি যাকে বিশ্বাস করছ, সে তোমাকে প্রতিশ্রুতি দেয়নি, সে তার স্ত্রীর দায়িত্ব নিতে ভয় পায়নি। তুমি ওর জীবনের একটা অধ্যায় হতে পারো, কিন্তু বইটা আমি।